কচুরিপানা কচুরিপানা একটি জলজ উদ্ভিদ। এর ইংরেজি নাম ওয়াটার হাইসিন্থ, বৈজ্ঞানিক নাম হলো ইসহানিয়া। এর ষাটটি প্রজাতি আছে এবং এগুলো মিলে আইকর্নিয়া গণটি গঠন করেছে। কচুরিপানা মুক্তভাবে ভাসমান বহুজীবী জলজ উদ্ভিদ। এর আদিনিবাস দক্ষিণ আমেরিকা। এটি পুরু চকচকে এবং ডিম্বাকার আকৃতির পাতা বিশিষ্ট কচুরিপানা পানির উপরিপৃষ্ঠের উপর এক মিটার পর্যন্ত বাড়তে পারে। কচুরিপানা খুবই দ্রুত বংশ বিস্তার করতে পারে। এটি প্রচুর পরিমাণের বীজ তৈরি করে যা রাতারাতি বংশবৃদ্ধি করে প্রায় দুই সপ্তাহে দ্বিগুণ হয়ে যায়। কচুরিপানা বাংলাদেশে এসেছে উনিশ শতকের শেষের দিকে। ধারণা করা হয় আঠারোশো আটচল্লিশ সালের দিকে ব্রাজিলে আমাজন জঙ্গল থেকে একজন পর্যটকের মাধ্যমে এটি এই বাংলায় বা উপমহাদেশে আসে। অ্যাকর্ডিং টু সায়েন্স রিসার্চের মতে সেই সময় এটিকে অর্কিডের মতো সুন্দর ফুল ভেবে নিয়ে আসা হয়েছিল। কিন্তু পরবর্তীতে এটি দ্রুত বংশবৃদ্ধি করে বাংলার জলাশয়গুলোতে ছড়িয়ে পড়ে। কচুরিপানার কিছু উপকারিতা রয়েছে। কচুরিপানা সাধারণত সার হিসেবে অধিক ব্যবহৃত হয় এবং বর্ষাকালে বন্যা আক্রান্ত অঞ্চলের গবাদি পশুর খাদ্য যোগায়। এছাড়া হাওর অঞ্চলের সংলগ্ন এলাকায় বাঁশ দিয়ে কচুরিপানা আটকে রেখে পানির ঢেউয়ের আঘাত থেকে ভিটেমাটি রক্ষায় ব্যবহৃত হয়। কচুরিপানা দিয়ে ভাসমান সবজি চাষ করা যায়। মাছের খাবার ও তৈরিতে কাজে লাগে। সিমেন্টের ঢালাই রাস্তা বা সিমেন্টের বিভিন্ন প্রকল্প তৈরি করার সময় পানি ধরে রাখার জন্য কচুরিপানা ব্যবহার করা হয়। কচুরিপানার কিছু অপকারিতা রয়েছে। কচুরিপানা এটি জলজ আগাছা যা দ্রুত বৃদ্ধি করে এবং পরিবেশ ও মানুষের জন্য বিভিন্ন সমস্যার সৃষ্টি করতে পারে। এটি জলাশয় ভরাট করে, জলজ প্রাণীর আবাসস্থল নষ্ট করে। কচুরিপানা মশা মাছির প্রজনন ক্ষেত্র তৈরি করে এবং জলাশয়ের পানি চলাচল বাধা সৃষ্টি করে। কচুরিপানা অন্যান্য জলজ উদ্ভিদ বৃদ্ধি ও বিকাশকে বাধাগ্রস্ত করে এবং কচুরিপানা পচে গিয়ে পানি দূষিত হয় এবং দুর্গন্ধ ছড়ায়। মশা ও অন্যান্য পোকামাকড়ের প্রজনন ক্ষেত্র তৈরি করে, যার ফলে ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকুনগুনিয়া ইত্যাদি রোগের প্রাদুর্ভাব দেখা দিতে পারে, যা পরিবেশের ও জীববৈচিত্র্যের উপর ক্ষতিকর প্রভাব ফেলে।